কর্তা গিন্নির বাকযুদ্ধ, কলমে শৈলেশ দে, কণ্ঠে গিন্নির ভূমিকায় আমি,
আর কর্তার ভূমিকায় আমি।
সরকার তুমি জবাব চাই, সরকার তুমি জবাব চাই, জবাব দাও,
জবাব দাও, জবাব দাও, জবাব দাও, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের
একটু যে জানলাটা খুলে রাখবো তার উপায় আছে? খালি মিছিল আর মিছিল। সরকার তুমি জবাব দাও। বলি, সরকার কেন জবাব দেবে শুনি?
সত্যিই তো, তোমার সামনে সরকারের নামে বলা সে কি চারটিখানি ব্যাপার নাকি? চালাকি পায়া হ্যাঁ।
কি ফুটকাটা হচ্ছে? বেশ, তুমি থাকো তোমার সংসার নিয়ে, আমি এই সংসার থেকে পদত্যাগ করলুম।
এই নিয়ে কবার হলো?
তার মানে?
না মানে সকালে পদত্যাগ আর রাত্রে প্রত্যাহার, এ তো তোমার কাছে নতুন কিছু নয়, এই তো চলছে এখন।
বেশ করব, হাজার বার করব। আমার সংসার থেকে আমি পদত্যাগ করি আর প্রত্যাহার করি, তাতে কার কি শুনি?
আহা হা হা, অত সোজা নয়, আগে নোটিশ দিতে হবে। তাছাড়া উপযুক্ত লোক না পাওয়া পর্যন্ত তোমাকে তো কাজ চালিয়েই যেতে হবে বাবা।
কি কি আমার জায়গায় নতুন লোক বসাবে? তলে তলে তোমার এই মতলব? বেশ, এই আমি আমৃত্যু অনশন শুরু করলুম, দেখি আমায় ঠেকায় কে।
এই দেখো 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 দেখো, এই আমৃত্যু অনশনটা কদিন বাদে করলে হতো না?
কেন?
না মানে এখন মাসের শেষ তো, ধরো একটা অনশন করতে গেলে কত কি লাগে বলো তো? প্যান্ডেল লাগে, মাইক লাগে, ফুলের মালা, ফলের রস, এসব জোগাড় করতে করতে আমার লাইফটা যে একেবারে লোডশেডিং হয়ে যাবে গো।
হোকে হোকে হোকে, যে সংসারে আইন শৃঙ্খলা বলে কিছু নেই, সেখানে একমাত্র প্রতিকার হলো অনশন।
কেন? সংসারে আইন শৃঙ্খলার আবার কি হলো?
বলি, এটা কি একটা সংসার? এই যে আমি এতদিন তোমার সঙ্গে সংসার করছি, তুমি তুমি আমার জন্য কি করেছো?
কেন? সংসার করেছি, তোমাকে বিয়ে করেছি।
হ্যাঁ, এটা আবার একটা কিছু করা নাকি?
হলো না, সব থেকে বেশি করা তো তোমাকে সহ্য করা, আর তোমাকে বিয়ে করে আমার হাতে পড়লো হাত করা।
তখন মনে ছিল না যখন বলেছিলে আমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম?
হ্যাঁ, মনে তো আমার ছিলই, শুধু ভাত আর কাপড়ের ভার তো আমি নিয়েই ছিলাম গো। তা বলে ভাতের সঙ্গে মাছ মাংস ডিম, কাপড়ের সঙ্গে মিডি চুড়িদার ম্যাক্সি, এসবের ভার তো আমি নিয়ে নি বাবা।
ঠিক আছে, খুব হয়েছে, সংসারের তো কিছুই দেখো না, এদিকে ছেলেটা যে একেবারে বকে গেল।
কেন, খোকার আবার কি হলো?
কি আর হলো, ঘুমের মধ্যে তিয়া সাতটা তিয়া সাতটা বলে চেঁচাচ্ছে।
তিয়া সাতটা?
এগুলো আবার কি গো?
ছেলে তোমার সাতটা খেলছে।
তো ধরে গাঁটটা মারতে পারছো না?
তুমি কি করো? তোমার লজ্জা করে না?
লজ্জা লজ্জা, ঘৃণা, ভয়, তোমাকে বিয়ে করে আমি তিনই করেছি জয়।
মুখ পোড়া মিনসের কথা শুনলে গা জ্বলে যায় একেবারে।
এই রে এই রে, এদিকে মিনসের মুখ পোড়াতে গিয়ে যে উনুনে ভাত পুড়ে একেবারে ছাই হয়ে গেল, সে খেয়াল আছে?
তা বলি, ওই আতপ চালের পিন্ডিগুলো তোমাকে কে আনতে বলে শুনি?
তা আমি কি করব? রেশনের মূল্য তালিকায় দেখলুম সেদ্ধ চাল কাটা, ময়দা কাটা, সুজি সোজা সুজি কাটা, সেদ্ধ চাল ফুরিয়ে গেছে তাই আতপ চাল।
তা বলি, ফুরিয়ে যায় কেন?
ওই অভ্যেস করিয়ে নিচ্ছে আর কি, বিধবা হলে যাতে কোনো অসুবিধা না হয়।
গা জ্বলানো কথাগুলো শুনলে না আমার পিত্তি জ্বলে যায় একেবারে।
আহা হা হা হা, সরকার না দিলে আমরা কোথায় পাবো বলো তো?
বলি, সরকার কেন দেবে শুনি? নিজের হিম্মত নেই? তুমি না পুরুষ মানুষ, তোমার লজ্জা করে না সরকারের কাছে হাত পাততে?
এই দেখো, এতে লজ্জার কি আছে? সরকার দিলে নিশ্চয়ই আনতো।
সরকার কেন দেবে শুনি? সরকার কি তোমার বাড়িতে কোনোদিনও এক বেলাও পাত পাততে এসেছে?
আহা হা হা হা, সরকারই তো আমাদের একমাত্র ভরসা।
তা এতই যদি বোঝো তাহলে কথায় কথায় সরকারের নামে দোষ দাও কেন?
এ কি এ কি, সরকার দোষ করলে সেটাও বলতে পারবো না?
না, বলবে না। তা বলি, সরকার যদি এতই খারাপ তাহলে সরকার বাড়ির মেয়েকে বিয়ে করেছিলে কেন?
এই মরেছে। আচ্ছা তুমি কি বুঝতে কি বোঝো বলো তো?
থাক থাক থাক, আমায় আর তোমাকে বোঝাতে হবে না।
আরে বাবা, এ সরকার সে সরকার নয়।
শাক দিয়ে মাছ ঢাকা যায় না জানো? ভুলে যেও না, আমিও শ্যামবাজারের পিতুং সরকারের মেয়ে সুভাষিনী।
হ্যাঁ, সে তো তোমার সুন্দর মুখের কথা শুনেই বুঝতে পারছি তুমি সুভাষিনী। কি সুন্দর মুখের ভাষা।
দেখো দেখো দেখো, এই শেষবারের মতন বলে দিচ্ছি, ফের যদি কোনোদিন আমার বাপের বাড়ির নামে দোষ দিয়েছো তো আমি এই এই কড়ি কাটে ঝুলে পড়বো।
ভগবান কি মুখ তুলে চাইবেন?
হ্যাঁ,
সে সৌভাগ্য কি আমার হবে?
কি বললে?
হ্যাঁ মানে কিছু না, মানে ইয়ে বলছিলাম যে বাড়িওয়ালার পারমিশন নিয়েছো না?
কেন?
মানে ওই গতরে যদি একবারে ঝুলে পড়ো, বাড়ি শুদ্ধ হুড়মুড় করে একেবারে গুজরাটের ভূমিকম্পের মতো ভেঙে পড়বে গো।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি রেল লাইনে গলা দেব।
দিও না, রেল লাইনে গলা দিও না, ওখানে আজকাল একদম টাইমের ঠিক নেই।
হ্যাঁ
দেখবে তুমি সকাল থেকে গলা দিয়ে পড়েই আছো, পড়েই আছো, পড়েই আছো, ওদিকে গাড়ি লেট আসছেই না।
ঠিক আছে, তাহলে আমি গায়ে কেরোসিন ঢেলে আগুনে পুড়ে আমি মরবই মরব।
খবরদার খবরদার বলছি, কেরোসিন তেলে একদম হাত দেবে না। তিন ঘন্টা লাইনে দাঁড়িয়ে এক লিটার কেরোসিন জোগাড় করেছি কি তোমার গায়ে ঢালবার জন্য? মরতে হয় অন্য কিছু করে মরো, কেরোসিন তেলে তুমি একদম হাত দেবে না।
বেশ বেশ বেশ, আমি বিষ খাবো, তবু আত্মহত্যা করে প্রতিশোধ আমি নেবই নেব।
এই দেখো দেখো দেখো, বলছিলাম কি, এত অখাদ্য কুখাদ্য খেয়েও যখন তুমি পটল তোলো নি, তখন এই বিষও তোমার হজম হয়ে যাবে গো।
হ্যাঁ, কি বললে?
এই শোনো শোনো, থাকবে থাকবে যাক, বলছিলাম কি, মানে বলছিলাম যে আত্মহত্যা যদি তোমাকে করতেই হয় না, করো করো, মানে অন্যদিন করো, আজকের দিনটা থাক।
কেন আজকের দিনটা থাকবে কেন শুনি?
মানে মানে বলছিলাম কি, আজকে সন্ধ্যে শোতে না দুখানা সিনেমার টিকিট কেটেছি গো, ওই হিন্দি ছবি, শুধুই ঝাড়পিট, ঢিসুম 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 ঢিসুম, যাবে?
ও তাই? ও ও মা, বেশ, তাহলে আজকের দিনটা ছেড়েই দিই বলো।
হ্যাঁ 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 হ্যাঁ, আজকের দিনটা ছেড়েই দাও।
কাল কিন্তু আমি আত্মহত্যা করবই করব।
হ্যাঁ হ্যাঁ, করো না, কাল করো।
কাল কিন্তু আমাকে আর বারণ করতে পারবে না, ঠিক?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা দিলাম কথা দিলাম, কাল তোমাকে আমি ঠিক বিষ এনে দেবো, তখন তুমি আত্মহত্যা করো।
আমাকে কথা দাও।
এখন চলো সিনেমায় চলো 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 চলো।
চলো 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 চলো।